বিশ্বের জানা অজানা ও নতুন ধরনের শিক্ষণীয় কোনো কিছু জিনিস যদি সবার আগে জানতে ও শিখতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বৃক্ষরোপণ উপলক্ষে ছাত্রদের কি করতে বলবেন? উত্তরটি হলো গাছ লাগাতে বলবেন বৃক্ষরোপণ উপলক্ষে ছাত্রদের। নেক্সট প্রশ্ন, যমুনোত্রী মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো উত্তরাখণ্ডে যমুনোত্রী মন্দির অবস্থিত। উত্তরটি হলো উত্তরাখণ্ডে যমুনোত্রী মন্দিরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, মুম্বাই শহরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যে মুম্বাই শহরটি অবস্থিত। উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যে মুম্বাই শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, আলোর প্রতিকূলে বৃদ্ধি পায় কোন অংশ? উত্তরটি হলো মূল আলোর প্রতিকূলে বৃদ্ধি পায়। উত্তরটি হলো মূল আলোর প্রতিকূলে বৃদ্ধি পায়। আলোর প্রতিকূলে বৃদ্ধি পায় কোন অংশ? উত্তরটি হলো মূল। নেক্সট প্রশ্ন, ইকোলজি শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তরটি হলো অকিওস থেকে ইকোলজি শব্দটির উৎপত্তি হয়েছে। উত্তরটি হলো অকিওস থেকে। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের অভয়ারণ্যের সংখ্যা কয়টি? উত্তরটি হলো 500টি ভারতবর্ষের অভয়ারণ্যের সংখ্যা। উত্তরটি হলো 500টি ভারতবর্ষের অভয়ারণ্যের সংখ্যা। নেক্সট প্রশ্ন হলো আকুয়ার্থ কমিশন কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো রেল বিষয়ের সঙ্গে আকুয়ার্থ কমিশনটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো রেল বিষয়ের সঙ্গে আকুয়ার্থ কমিশন যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, পরিবেশের সঙ্গে সক্রিয়তা এবং জ্ঞান লাভের জন্য ছাত্রদের কি করা দরকার? উত্তরটি হলো প্রজেক্ট করানো হয় পরিবেশের সঙ্গে সক্রিয়তা এবং জ্ঞান লাভের জন্য ছাত্রদের। নেক্সট প্রশ্ন, 1984 সালে ভারতের গ্যাস দুর্ঘটনা হয়েছিল কোথায়? উত্তরটি হলো ভোপালে 1984 সালে ভারতের গ্যাস দুর্ঘটনা হয়েছিল। উত্তরটি হলো ভোপালে। নেক্সট প্রশ্ন, স্টেট সেন্ট্রাল লাইব্রেরি কোথায় অবস্থিত? উত্তরটি হলো কেরল রাজ্যে স্টেট সেন্ট্রাল লাইব্রেরি অবস্থিত। উত্তরটি হলো কেরল রাজ্যে স্টেট সেন্ট্রাল লাইব্রেরি অবস্থিত। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.